মনের আশা নাকি পূরণ হয় এই কাছিমদের খাওয়ালে, যার কারণে দূর দূরান্ত থেকে প্রতিদিন ছুটে আসে হাজারো জনতা। বলছি চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী মাজারের কথা। মাজারের ভক্তকুল এবং আঞ্চলিক জনশ্রুতি অনুযায়ী মাজার প্রতিষ্ঠাকালে এই অঞ্চলে প্রচুর দুষ্ট জিন এবং পাপিষ্ঠ আত্মার পদচারণা ছিল। বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অঞ্চলের ভ্রমণের সময় এসব দুষ্ট আত্মাকে শাস্তিস্বরূপ কাছিমে পরিণত করেন এবং আজীবন পুকুরে বসবাসের দণ্ডাদেশ প্রদান করেন। বায়েজিদ বোস্তামী মাজারের পাদদেশে একটি সুবিশাল দিঘি অবস্থিত। এর বাসিন্দা হিসেবে বোস্তামী কাছিম ও গজার মাছের সুখ্যাতি আছে অনেক আগে থেকেই। আঞ্চলিকভাবে এদেরকে মাজারি ও গজারি বলে আখ্যায়িত করা হয়। বোস্তামীর কাছিম আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি অত্যন্ত বিরল এবং চরমভাবে বিপন্নপ্রায় প্রজাতি। বর্তমানে বায়েজিদ বোস্তামী মাজার প্রাঙ্গণ ব্যতীত বিশ্বের আর কোথাও এদের দেখা মিলে না। মাজার দেখাশোনার দায়িত্বে থাকা তত্ত্বাবধায়ক কমিটির লোকদের দ্বারাই এদের প্রতিপালন করা হয়। আর তাছাড়া প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ এখানে ছুটে আসেন তাদের নিয়ত হিসেবে এই কাছিমগুলোকে কিছু খাওয়ানোর জন্য। তাদের বিশ্বাস, তারা নিয়ত করে যে এই কাছিমদের কোনো কিছু খাওয়ালে তাদের মনের বাসনা পূরণ হবে। বর্তমানে মাজার প্রাঙ্গণ সংলগ্ন এই দিঘিতে একশো থেকে দেড়শো এর মতো কচ্ছপ আছে বলে ধারণা করা হচ্ছে। প্রজননের মৌসুমে মাজার মূল পাহাড়ের পেছনে এদের জন্য সংরক্ষিত স্থানে এদের ডিম পাড়ার ব্যবস্থা করা হয়ে থাকে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি চট্টগ্রাম বা তার আশেপাশে কোনো দর্শনীয় স্থান দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের তথ্যবহুল ভিডিও দেখার জন্য EBS FILMS-এর সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।